গুড মর্নিং সকলকে, তোমাদের সকলকে আমার চ্যানেলে অনেক স্বাগত রইল। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালোই আছি। তো আজকে হচ্ছে শনিবার, সকাল এখন 9টা মতন বাজছে। ঘুম থেকে উঠেছিলাম 7টার দিকে। তারপরে ঘুম থেকে উঠে বাড়ির সমস্ত কাজকাম সেরে এই যে জামা কাপড় কটা ভিজিয়ে রাখলাম। এখানে বরের আছে, ছেলের আছে আর আমার আছে। বর কালকে রাত্রে বাড়িতে এসেছে। তো সকালবেলায় উঠে বাড়ির যা কাজ, বাসন মাজা, ঘর মোছা সব হয়ে গেছে। বোন ঘর মুছেছে, আমি এই যে বাসনগুলো মেজেছি। তো ঘরে ঢুকে গেছিলো হনুমান। হনু ঢুকে আলুর চিপসগুলো সব নিয়ে গেছে, কিছুটা নিয়ে গেছে আর কিছুটা ফেলে গেছে। তো সেগুলো পরিষ্কার করে বাইরে বের করে রেখেছি। এখন এই যে জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম, এগুলো এখন কাচছি। কাচা হয়ে গেলে তারপরে কলপাটটা পরিষ্কার করে ধুয়ে নিব। তো ভেবেছিলাম পুকুরে যাব, কিন্তু পুকুরে না একা একা যেতে ভালো লাগলো না। বোন তো বাড়িতে নেই, বোন গিয়েছে অফিসে, ওর আজকে ছুটি নেই। তো ও গেল না বলে আমি আর গেলাম না। এমনিতে কালকে আবার যেতে হবে। তো আজকে যেই কটা ছিল সেই কটা আজকে কেচে ফেললাম, বাদ বাকি যেগুলো রেখেছি বড় বড় জিনিস সেগুলো কালকে বোন আর আমি একসঙ্গে গিয়ে পুকুর থেকে কেচে আসবো। তো জামা কাপড় কেচে ধুয়ে এই যে স্নান টান করে এখন ছাদে এসেছি জামা কাপড়গুলো মেলতে। তো আজকে অনেকদিন পর ইচ্ছে হলো শাড়ি পরতে। তো এই শাড়িটার বয়স কত জানো তো? অনেক, মানে আমার ছেলে হওয়ার আগেকার শাড়ি। আমার ছেলের বয়স এখন 7 বছর হলো, তো শাড়িটার বয়স হচ্ছে প্রায় 8 থেকে 8.5 বছর। তো আমি শাড়ি পরি না বলেই এত বছর আগেকার শাড়ি এখনও ধরো নতুন হয়ে আছে। যদি পরতাম তাহলে আজ কোথায় চলে যেত। তো ইচ্ছে হলো আজকে শাড়ি পরার, সেই কারণে শাড়িটা বের করে পরলাম। মাঝে মাঝে ইচ্ছে হয়, মাঝে মাঝে দেখবে আমি শাড়ি পরি। তো শাড়িটা পরলাম, পরে এই যে ছাদে জামা কাপড়গুলো মেলতে এলাম। এখন পুজো দিব। ওইদিকে বর গিয়েছে বাজার করতে, জানি না বাজার থেকে কী নিয়ে আসবে। তো পুজো টুজো দিয়ে তারপরে করব রান্না। তো আজকে আমাদের বাড়িতে জানো তো কুটুম আসার কথা ছিল, মানে আমার বরের একটা স্টাফের আসার কথা ছিল। তো সকালবেলায় ভেবেছিলাম আসবে, সেই কারণে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে তাড়াতাড়ি কাজকাম সারলাম। তারপরে যখন ফোন করা হলো তো বলল যে স্যার আজকে আসতে পারবো না, আমি একটু তারাপীঠ যাব, সেই কারণে আজকে যাচ্ছি না। তো আমার বর বললো ঠিক আছে, তাহলে তারাপীঠ থেকে ঘুরে পরের সপ্তাহে না হয় এসো। বললো হ্যাঁ, পরের সপ্তাহে গেলে যেতে পারি, তাই বললো আর কি। তো আজকে একটু বউ সাজার ইচ্ছে হলো, সেই কারণে মধ্যে সিঁথি করে একটু মোটা করে সিঁদুর পরলাম। এমনিতে বাড়িতে আমি ওই গোলা সিঁদুর পরি, তো আজকে আবার গুঁড়ো সিঁদুর পরতে ইচ্ছে করলো, সেই কারণে বেশ একটু মোটা করে গুঁড়ো সিঁদুর পরলাম। আর তোমার একটা বড় টিপ পরলাম। এমনিতে আমি ছোটো ছোটো টিপ পরি, মানে বাড়িতে অন্যান্য দিন কি বলো তো শহরের বউয়েদের মতন থাকি। শহরের বউরা যেমন ছোট্ট করে সিঁদুর পরে, ছোট্ট করে টিপ পরে, তো সেরকম থাকি। আজকে আবার একটু গ্রামের বউ সাজতে ইচ্ছে করলো, সেই কারণে একটু শাড়ি পরেছি, মোটা করে সিঁদুর পরেছি, টিপ পরেছি। আর সত্যি কথা জানো তো, আমার না শাড়ি পরে এরকম বউ বউ সেজে থাকতে বেশ ভালো লাগে। তবে যেখানে যেমন সেখানে তেমনভাবে থাকতে হয়, সেই কারণে ধরো বাড়িতে নাইটি টপ এইসব পরেই বেশি কাটিয়ে দিই দিনগুলো, যেহেতু আমাদের এখানে সবাই এরকম টাইপের ড্রেস পরে সেই কারণে। তবে আমার কি জানো তো, বউ হয়ে বউ বউ সেজে থাকতে বেশি ভালো লাগে। এই যেমন শাড়ি পরে মোটা করে সিঁদুর পরে এরকম সেজে থাকতে খুব ভালো লাগে, সেই কারণে মাঝে মাঝে ইচ্ছে হলে সাজি।
তো সবাইকে দেখি গলায় সিঁদুর দেয় সিঁদুর পরার পর। আমি আজও জানি না গলাতে কেন সিঁদুর দেয়। তো আজকে আমারও ইচ্ছে হলো গলায় সিঁদুর দেওয়ার, তো সেই কারণে দেখো মোটটা করে গলাতে আমিও সিঁদুর দিয়ে নিয়েছি। তবে কী কারণে দেয় সত্যি আমি জানি না, যদি তোমরা কেউ জানো তাহলে অবশ্যই আমাকে জানিও। তো গিয়েছিলাম একটু ভাইপোদের বাড়িতে। তো ভাইপোদের বাড়িতে গিয়ে দেখি কত মাছ চাষ করেছে।
মাছটা কই ফেলিস না, দাঁড়া ভিডিও করবো আমি এটা।
বড় মাছটা মরে গেছে রে। হ্যাঁ,
দাঁড়া,
হ্যাঁ, করলে কর।
কত মাছ এদের একটা ঘরের মধ্যে ঢুকে আছে।
দুটো আছে, ওগুলো কি ক্রোকোডাইল, ক্রোকোডাইল।
কি মাছ ওগুলো? এই একটা মাছ মরে গেছে। আচ্ছা, কই বিড়ালে খাবে। যা পড়লো, বাড়ির মধ্যেই পড়লো।
থাক, খেলবো।
দেখছিস বলু তুই
এটা আরেকটা চৌবাচ্চা করবো এখানে, এই বড় করে।
মাছ দেখছিস?
এদের এর ভিতরে আছে দুটো গাপ্পি আছে,
যা ঢুকে ঢুকে যা। কি আছে ওর মধ্যে?
গাপ্পি মাছ আছে।
ওটা আবার কি মাছ? ঢপ তুল, ঢপ তুল। গাফি মাছ। বাবা, মাছেরও তো নাম সেই আজব ফাজব।
দাদার বাড়ি যাব বলে কিন্তু যাইনি, গিয়েছিলাম ডাল চানাচুর আনতে দোকানে। দোকান থেকে দাদাদের বাড়ি একটুখানি, তো প্রায় 15-20 দিন মতন হলো দাদার বাড়িতে যাইনি, তার বেশিই হবে হয়তো। তো ডাল চানাচুর আনতে গিয়েছিলাম কড়কড়া ভাতে খাবো বলে। আমাদের এখানে বাসি যেই ভাতটা থাকে সেটাকে কড়কড়া ভাত বলি, আর জল দেওয়াটাকে ভিজা ভাত বলি। তো এটা হচ্ছে রাতের ভাত, সেই কারণে জল দিইনি, কড়কড়া হয়েছিল। তো দেখে না বেশ লোভ লাগলো, তাই ইচ্ছে হলো একটু ডাল চানাচুর নিয়ে এসে একটু কাঁচা লঙ্কা, কাঁচা তেল, পেঁয়াজ এসব দিয়ে মেখে খাই। সেই কারণে গেলাম ডাল চানাচুর আনতে। তো ওইদিকে গেলাম দেখে আবার একটু দাদাদের বাড়িতে গিয়ে ঢুকলাম। তো দাদার বাড়িতেই বেশি যাই, পাশে মায়ের বাড়িতে আছে, মায়ের বাড়িতে খুব কম যাই, কারণ মা সেরকম বাড়িতে থাকেও না, ডিউটিতে যায়। আর ভাইয়ের বউয়ের সঙ্গে কী গল্প করব, বৌদিদের বাড়িতেই যাই, বৌদির সঙ্গে গল্প করতে বেশ ভালো লাগে। আসলে ছোট থেকে বড় হয়েছি তো বৌদির সঙ্গে থেকে থেকে, ওই কারণে বৌদির সঙ্গে গল্প করতে বেশি ভালো লাগে। তো বাড়িতে এলাম, বাড়িতে এসে ভাতটা খেয়ে রান্না বসালাম। ওপরে বসিয়েছি ডাল আর ভাত, আর নিচে সবজি কাটতে বসেছিলাম। তো কাঁকরোল কাটতে গিয়ে হাতের মাথাটাই কেটে ফেলেছি। আমার এই বটিটা না মানে কি বলবো খুব নড়ে জানো তো, সেই কারণে মাঝে মাঝে খুব হাত কেটে যায়। তো আজকে হাতটা একটু বেশি কেটে গেছে, তো খুব রক্ত বেরোচ্ছিলো আর খুব জ্বলছিল। তো দেখো অনেকটাই কেটে গেছে আর রক্তও কতটা বেরোচ্ছে। তো রক্ত দেখে না আমার মাথা ঘোরে। তো সবথেকে ভালো কথা এটাই যে অন্যের রক্ত দেখে মাথাটা ঘোরে, নিজের রক্ত দেখে কিন্তু মাথাটা ঘোরে না। তো ছেলেকে বললাম, বাবা গিয়ে দোকান থেকে আমাকে দুটো হ্যান্ডি প্লাস নিয়ে এনে দে। তো ছেলে গেল হ্যান্ডি প্লাস নিয়ে আসতে। এদিকে আমি কী করবো, বসে বসে বাচ্চাদের মতন রক্ত দিয়ে নাম লিখছি। আর এটা না ছোটোবেলাকার অভ্যাস জানো তো, ছোটোবেলায় হাত কেটে গেলে রক্ত বেরোলে না সেই রক্ত দিয়ে নাম লিখতাম, ছবি আঁকতাম। তো আজকে যেহেতু হাত দিয়ে অনেকটাই রক্ত বেরোচ্ছিলো, তাই ভাবলাম যাই একটু মাটিতে নিজের নামটাই লিখে ফেলি, এতটা যখন রক্ত বেরোলোই। এটা আমার ছোটোবেলাকার অভ্যাস, এটা শুধু আমার অভ্যাস না, অনেক বাচ্চারাই ছোটোবেলায় এরকম করতো।
তো আমি এদিকে বসে বসে এটা করছি, আর বাড়িতে গান চলছে, গান শুনছি। তো ছেলে এসে আমাকে অনেকবার জিজ্ঞাসা করলো, মা তুমি কিসে হাত কেটেছো, মা তুমি কিসে হাত কেটেছো? তো ছেলেকে আর কিছু বললাম না, ভয় টয় পাবে। এমনিতে একবার ও হাত কেটেছিল বলে আমি খুব মেরেছিলাম ওকে। তারপর হাতে হ্যান্ডিপ্লাস লাগালাম, লাগিয়ে এই যে সবজিপাতিগুলো কেটে ফেললাম। তো এদিকে কেটেছি ভেন্ডি ভাজা, আলু পটলের দম, আর এখানে কেটেছি কাঁকরোল ভাজা আর ডাঁটার চচ্চড়ি। এই কাঁকরোল কাটতে গিয়ে হাতটা কেটে গেছে জানো। আর এই লঙ্কাগুলো দেখো কি দারুণ লাগছে দেখতে, তাই না? লঙ্কার কালারগুলো সত্যি খুব সুন্দর, একসঙ্গে অনেকগুলো এক জায়গায় আছে তো বেশ ভালো লাগছে। তো এই যে একটা নিয়ে এসে লাগিয়েছি আর একটা রেখে দিয়েছি, মানে 5 টাকায় দুটো দেয়, একটা লাগিয়েছি একটা রেখে দিয়েছি। ওটা যদি পরে লাগে তাহলে ওটা আবার পরে দেব। তো দুটো গ্যাসে রান্না বসালাম, তার কারণ অনেক দেরি হয়ে গিয়েছে। দুটো গ্যাসে রান্না বসালে তাড়াতাড়ি হয়ে যাবে, আর আজকে যেহেতু বেশি রান্না আছে সেই কারণে আরও দুই গ্যাসে রান্না করলাম। ভাত তো অনেক আগেই হয়ে গেছে। তো আজকে হাতটা কেটেছে বলে না আজকে আর পাটাতে মশলা করতে পারলাম না, খুব জ্বলছে জানো তো। তো ডান হাতটাই কেটেছে, বাঁ হাতটা কাটলে অতটা অসুবিধা হয় না, সেই কারণে আজকে পাটায় মশলা করলাম না, মিক্সিতেই করলাম। আর মেয়েদের হাত কাটুক, পা কাটুক আর গলাই কাটুক না কেন, যতক্ষণ শরীর থাকবে ততক্ষণ শরীর চালাতে হবে। শরীর যখন থাকবে না তখন তো কোনো কথাই নেই। তো এরকম হচ্ছে মেয়েদের কপাল, হাত কাটলেও কিছু করার নেই, যে কষ্ট করেও রান্না করতে হচ্ছে। মাঝে মাঝে মনে হয় যে ছেলে হয়ে জন্ম নিলেই ভালো করতাম গো, যাই হোক সপ্তাহে দুটো তিনটে দিন তো ছুটি পেতাম, কেউ কেউ তো আবার এক আধ মাসও ছুটি কাটিয়ে যায়। তো ওইদিকে ডাঁটার চচ্চড়িটা রান্না করলাম, আর এদিকে করলাম আলু পটলের দম। আমার প্রায় সব কিছুই রান্না করা হয়ে গেছে, এই আলু পটলের দমটা রান্না করলেই হয়ে যাবে। তো দুই গ্যাসে রান্না করেছি বলে জানো তো এত তাড়াতাড়ি রান্নাটা হলো। তবে জানো তো আজকের রান্নাগুলো না খেতে খুব সুন্দর হয়েছিল। বোন আর বর খেয়ে খুব নাম করছিল, বললো আলু পটলের তরকারিটাও সুন্দর হয়েছে আর ডাঁটার চচ্চড়িটাও সুন্দর হয়েছে। আর আজকে ডাঁটার চচ্চড়িটা কীভাবে করেছিলাম জানো তো, ওই যে আম হয় না ছোটো ছোটো আম, আমগুলোকে শুকিয়ে যে আম শক্ত না আমচুর হয়, সেই আমচুর দিয়ে রাখি আমি, দিয়ে তেল দিয়ে ভিজিয়ে রাখি। যেদিন যেদিন ডাঁটার চচ্চড়ি করি বা সর্ষে বাটা টাইপের কোনো সবজিপাতি যদি রান্না করি তাহলে না ওই আমচুরগুলো দুই একটা দিয়ে দিই, বেশ ভালো লাগে খেতে। আর এটা না আমি আমার পাশের বাড়ির এক পিসির কাছ থেকে শিখেছিলাম। পিসিটা অবশ্য বাংলাদেশের মানুষ, আর বাংলাদেশের মানুষ কিন্তু খুব সুন্দর রান্না করে জানো তো। তো ওই পিসি একদিন আমাকে ওই ডাঁটার চচ্চড়ি দিয়েছিল, তাতে ছিল আমচুর, খেতে আমার খুব ভালো লেগেছিলো। সেই কারণে আমি এখন ডাঁটার চচ্চড়ি করলেই কিন্তু ওই আমচুর দিয়ে ডাঁটার চচ্চড়ি রান্না করি। তো বোন দিয়ে রেখেছিল, আজ প্রায় 2 বছর ধরে খাচ্ছি। আর তেলে ভিজিয়ে রাখলে তো এইসব আমচুর টামচুর নষ্ট হয় না, তো দুই একটা করে দিই, রান্না করি আর খাই। তো সন্ধ্যের সময় দেখো একটু চা করলাম, দুধ চা। বর বললো দুধ চা খাবো। আর ওইদিকে আমার শ্বশুরবাড়ি থেকে দেখো প্রসাদ দিয়ে পাঠিয়েছে।
আজকে ছিল বিপত্তারিণী পুজো, সেই কারণে শ্বশুরবাড়িতেও প্রসাদ খাওয়ার জন্য বলে গিয়েছে, আবার মায়ের বাড়ি থেকেও বলে গিয়েছে। তো ছেলেকে প্রসাদ খেতে পাঠিয়েছিলাম ওর ঠাকুমার বাড়িতে, ও প্রসাদ খেয়ে এসেছে। আর এই দেখো প্রসাদ নিয়ে এসেছে। তো দেখলাম প্রসাদের মধ্যে লুচি আছে। তো এখন সন্ধ্যের সময় ভাবলাম লুচিগুলো চা দিয়ে দিয়ে দিই, তাহলে সবাই খেয়ে নেবে। তো এদিকে চা দিয়ে সবাইকে লুচি দিব খেতে, আর আমি একটু প্রসাদ খেয়ে নিলাম আর কি। মায়ের বাড়িতে কখন যাব জানি না, যদি মানে যাওয়ার মতন পরিস্থিতি হয় তাহলে মায়ের বাড়িতে প্রসাদ খেতে যাব, আর যদি না হয় তাহলে আর যাচ্ছি না। তো চলো সবাই মিলে বসে গিয়ে এখন চাটা খেয়ে নিই।
এখন বাজছে সন্ধে 7:30, আর সন্ধ্যের সময় সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, চা করে খাওয়া হয়ে গেছে। বাড়িতে আপাতত আমি এখন একাই আছি, তার কারণ হচ্ছে বোন আর ছেলে গেছে আমার মায়ের বাড়িতে। আজকে মাদের বাড়িতে বিপত্তারিণী পুজো ছিল, তো প্রসাদ খাওয়ার জন্য ডেকেছিল, সেই কারণে আমার বোন আর আমার ছেলে গেল মাদের বাড়িতে প্রসাদ খেতে, আর আমার বর গেল তার মাসির বাড়িতে, মানে আমার মাসির শাশুড়ির বাড়িতে। আমার মাসির শাশুড়ি একটু ডেকে পাঠিয়েছে, দরকার আছে সেই কারণে গিয়েছে। তো বাড়িতে আপাতত আমি এখন একাই আছি, তার কারণ হচ্ছে এটাই, বাড়িতে কেউ নেই বললামই তো। তো মা আমাকেও প্রসাদ খাওয়ার জন্য ডেকেছিল, কিন্তু আমি গেলাম না, কারণ সবাই বাড়ি থেকে চলে গেছে, আমি চলে গেলে বাড়িটা পুরোটাই ফাঁকা হয়ে যাবে, আর বাড়ি ফাঁকা রেখে তো আমরা কেউ কোথাও যাই না। তো সেই কারণে বাড়িতে কেউ না কেউ থাকে, বোন কোথাও গেলে আমি থাকি, আমি কোথাও গেলে বোন থাকে, বা আমরা ফ্যামিলি শুদ্ধ কোথাও গেলে পরে তখন মা কিংবা বাবা কাউকে রেখে যায়। তো সেই কারণে গেলাম না। তো বোনকে বললাম তাড়াতাড়ি চলে আসতে, ও যদি তাড়াতাড়ি আসে তাহলে আমি গিয়ে প্রসাদ খেয়ে আসবো, আর যদি না আসে তাহলে বলবো ফোন করে একটু যে আমার জন্য প্রসাদ নিয়ে চলে আসিস। আর আমার রাতের বেলায় যাওয়ার ইচ্ছে করছে না, তো বোনকে বলবো একটু প্রসাদ নিয়ে চলে আসতে। আর যে ধাগা, এটা আছে ষষ্ঠীর ধাগা, আমি এখন পর্যন্ত খুলিনি। আসলে এই হাতে ধাগা টাগা থাকলে না আমার বেশ ভালো লাগে। তো ষষ্ঠীর ধাগা আপাতত খুলে ফেলতে হয় গঙ্গা স্নানের দিন। তো আমি গঙ্গা স্নানের দিন গঙ্গায় স্নান করতে যাইনি, মানে দূর দূরান্ত থেকে লোক চলে আসে স্নান করতে, কিন্তু আমার বাড়ির কাছে হলেও আমি গঙ্গা স্নানের দিন আমি স্নান করতে যাই না। তার কারণ গঙ্গা স্নানের দিন মানে জলের অবস্থা এতটাই খারাপ থাকে যে সেই কারণে যায় না। আর আমরা তো মাঝে মধ্যেই পড়ি, সেই কারণে মানে গঙ্গা স্নানের দিন স্নান করাও যা, আর আদার্স দিন স্নান করাও তাই একই ব্যাপার। তো দূরের মানুষ যেহেতু মানে এমনি স্নান করতে তো আসতে পারে না, সেই কারণে গঙ্গা স্নানের একটা উছলোতে আসে। আর আমরা তো মানে মাঝে মধ্যেই যেদিন ইচ্ছা হয় সেদিনই যাই। তো গঙ্গা তো যাওয়া হয়নি বলে এই ধাগাটা খোলা হয়নি। আর আজকে বিপত্তারিণী পুজো করেছে মা, তো আজকে লাল ধাগা হাতে বাঁধবো। এটা অবশ্য ডান হাতে বেঁধেছিলাম, ওটা বাঁ হাতে এখানে বাঁধতে হয়। তো আমার বেশি দিন থাকে না, মানে যে একটু রংটা নষ্ট হয়ে যায় তখন খুলে আমি গঙ্গা জলে ফেলে দিয়ে আসি। আজকে দুপুরবেলায় ভাত খেতে খুব কষ্ট হয়েছে, মানে হাতটা এমন জায়গায় কেটেছে যে দুপুরবেলাতে যখন খাওয়ার জন্য বসেছিলাম, ভাতটা মাখছিলাম, মানে হাতটা এত জ্বলছিল যে জলের মধ্যে বারবার হাত দিচ্ছি আর ভাত খাচ্ছি, এভাবে কি ভাত খাওয়া যায়? তো সেই কারণে অর্ধেক ভাত খেয়েছি, অর্ধেক ভাত খাইনি। পেটের মধ্যে একদম চুয়া দৌড়াচ্ছে, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তো আমার বর বললো যে চামচ দিয়ে খেয়ে নাও। তো সত্যি কথা বলতে আমি হাতে করে যদি দু গাছ ভাত খাই তাহলে আমার যতটা পেট ভরে, আমি চামচে করে এক থালা ভাত খেয়ে ফেললেও আমার মানে পেট ভরে না। তো সেই কারণে আমি হাত দিয়েই খেয়েছি যতটা পেরেছি, ভাত বাকি আমি ভলুকে দিয়ে দিয়েছি। তো ভলু আমার ভাতটা খেয়ে নিয়েছে আজকে। তো খুব খিদে পেয়ে গেছে, বরকে বললাম চলো বাইরে থেকে কিছু খেয়ে আসি। তারপর হঠাৎ মনে পড়লো আজকে তো শনিবার, আজকে বাইরের খাবার কিছু খাবো না। এমনিতে আমি তো শনিবার পালি এরকমটা না, তো আজকে ওই যে বিপত্তারিণী পুজো, তো পুজো পার্বণের দিনটা আমি একটু নিরামিষ খাওয়ার চেষ্টা করি। তবে হ্যাঁ, মুসুরির ডাল হয়েছে। নিরামিষ বলতে মাছ মাংস ডিম এটা খাই না, তাছাড়া মুসুরির ডালটা খাই, পেঁয়াজ রসুনটা খাই। হ্যাঁ, আর সোমবার ওটা আমি পুরো মানে দিনই মানে নিরামিষ পালি। সোমবারের দিন না মাছ মাংস ডিম না পেঁয়াজ রসুন আমার বাড়িতে হয়। তো সেই কারণে আজকে নিরামিষ রান্না হয়েছে, সেই কারণে আর বাইরে গেলাম না। বাইরেকার খাবার যেহেতু খাবো না, সেই কারণে বাইরে গিয়ে কোনো লাভ নেই। তো কী করবো এখন একা একা আপাতত বসে আছি। বোন কখন আসবে জানি না, বর কখন আসবে তাও জানি না। তো একটু পরে রাত্রে রান্না বান্না করবো। তো রাত্রে রান্নাবান্না দেখি কি করি, কি আর করব, ওই আমাদের যা প্রতিদিন হয় ভাত। তো দিনে আজকে অনেক সবজি রান্না করেছি, অনেক সবজি থেকে গিয়েছে। তো আপাতত দুটো ভাত করব, দিনে সবজিপাতি দিয়েই হয়ে যাবে। আর আমাদের বাড়িতে ওই যে রাত্রে কেউ গরম খাবার একদম খেতে চায় না, শুধু ছেলে খায়। তো যাই গিয়ে দেখি কতটা কি রান্না করতে হবে না করতে হবে।
এইদিকে আমার বরের কীর্তি দেখো, বরের সামনে সন্ধ্যের সময় খালি বলেছিলাম আমার না ল্যাচ্চা পরোটা খেতে খুব ইচ্ছে করছে, তো ল্যাচ্চা পরোটা খাবো বললাম, বলার পরে বললাম ঠিক আছে আজকে আনতে হবে না, তার কারণ তার সঙ্গে তো চিলি চিকেন দিবে, আর আজকে তো চিলি চিকেন খাবো না। তো দেখো আমার বর কী করেছে, চিলি পনির নিয়ে এসছে আর ল্যাচ্চা পরোটা নিয়ে এসছে। বললো নিরামিষ খাও, মানে খাবা আজকে, সেই কারণে নিরামিষই নিয়ে এসেছি। তো কী করব, আজকে রাত্রে এটাই খাবো। ভাগ্য ভালো আজকে আমি রান্না করিনি, তার কারণ বোনকে ফোন করলাম, বোন বললো আমার জন্য রান্না করতে হবে না, আমি আর ছেলে খেয়ে যাচ্ছি। বরকে ফোন করলাম, তো বর বলল রান্না করতে হবে না, ল্যাচ্চা পরোটা নিয়ে আসছি। ভাগ্যিস আমি নিজে থেকে ভাত টাত বসাইনি, ভাত টাত বসালে কী হতো বলো তো, সব ভাত নষ্ট হতো। আর এমনিতে দিনের ভাত আছে, তারপরে আবার রাতের ভাত করলে পরে কে খেত এত ভাত, সব নষ্ট হতো। তো রাতের বেলাতে বোন নিয়ে এসেছে প্রসাদ আর মায়ের বাড়ি থেকে ধাগা। তো বললাম ধাগাটা বেঁধে দে, তো ও বেঁধে দিল না, তো আমার বর আবার দেখো বেঁধে দিল।